ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে জানিয়েছেন উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া।
আমাদের কমান্ড্যান্ট পর্যায়ে একটা ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে।
শনিবার বিকেলে এক ব্রিফিংয়ে তিনি এই মন্তব্য করেছেন। তিনি বলেন, চৌকা এবং কিরণগঞ্জ ক্যাম্পের মাঝামাঝি সীমান্ত পিলার একশো সাতাত্তর বরাবর বাংলাদেশের ভেতরে কিছু আম গাছ ছিল। ওই আম গাছ কাটা নিয়ে ভারতীয় নাগরিক এবং বাংলাদেশি নাগরিকের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। তখন শূন্যরেখা বরাবর দুই দেশের নাগরিকেরা দাঁড়িয়ে গেলে সঙ্গে সঙ্গে বিজিবির জনবল বাড়ানো হয় এবং তারা ঘটনাস্থলে চলে আসেন। গোলাম কিবরিয়া বলেছেন, তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এই ব্যাপারে বিজিবি মহাপরিচালককে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। আশা করছি বিজিবি এবং বিএসএফ সদর দপ্তরের উচ্চ পর্যায়ে এই ব্যাপারে কথা হবে। তিনি বলেন, এই ঘটনার সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকব। কেউ যাতে শূন্যরেখা অতিক্রম না করে এবং উত্তেজনা প্রশমিত করতে বিজিবি প্রস্তুত আছে। বিজিবির পাশে দেশপ্রেমিক জনগণও রয়েছেন। তিনি আরও জানান, বিকেল চারটা দশ মিনিটে বিজিবি এবং বিএসএফ এর কমান্ডার পর্যায়ে একটি পতাকা বৈঠক হয়, যেখানে এই ঘটনার জন্য বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করার পাশাপাশি গাছ কাটার বিষয়ে তাদের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে। এর আগে দুপুরের দিকে কিরণগঞ্জ সীমান্তে উত্তেজনার সূত্রপাত হলেও বিকেলে তা চৌকা সীমান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ে। এই সময় ধাওয়া, পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ এবং ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে তিন বাংলাদেশি নাগরিক আহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয়রা।